বন্ধুরা, অ্যাকচুয়ালি শর্ট ভিডিও ভাইরাল হয় না, তার অনেকগুলো কারণ থাকে। কারণ প্রথম কারণ হচ্ছে আমরা ভিডিও আপলোড করে দুর্বল হয়ে যাই যে আমার ভিডিওটা কেন ভিউজ হচ্ছে না, ভিউজ হচ্ছে না। অ্যাকচুয়ালি ইউটিউবের একটা নিয়ম আছে, লেগে থাকতে হবে। আপনি যতক্ষণ দেখবেন অটোমেটিকলি একদিন আপনার ভিডিওই ভিউজ হচ্ছে। এটা হচ্ছে ইউটিউবের একটা সিস্টেম। আপনি দুর্বল হলে কিন্তু হবে না। আপনি পঞ্চাশটা, ষাটটা, একশোটা ভিডিও ছেড়েছেন, তাতে দেখবেন চারশো পাঁচশোর বেশি আপনার ভিউজ হচ্ছে না বা সাবস্ক্রাইবার হচ্ছে না। এতে এতে ভেঙে পড়ার কিছু নেই। আপনি আপনার কাজ চালিয়ে যান, ইউটিউবের উপর ভরসা রাখুন। ইউটিউব অবশ্যই আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দেবে। এটা ইউটিউবের নিয়ম। নিয়ম ইউটিউব কিন্তু একটা জিনিস মনে করে, যেটা হলো রিয়েলিটি চাই, যেটা সত্য সেটা ইউটিউব চায়। আপনি যদি কোনো কিছু মানে বানিয়ে লুকিয়ে বা ধরুন কোনো একটা ভিডিও বানাচ্ছেন পেছনে পর্দা টর্দা দিয়ে, আমি সাপোজ একটা উদাহরণ দিলাম, এইরকম লুকোনো কিছু চায় না ইউটিউব। চায় একদম যেটা আপনার, একদম আপনারই, অ্যাকচুয়ালি আপনার যেটা কোয়ালিটি, আপনি যেটা আপনি নিজে, সেটাই ইউটিউব চায়। আর আপনি সেইভাবে ভিডিও করুন, ভাইরাল আপনি অবশ্যই হবেন। নানা রকম ইউটিউবে সাউন্ড ফিচার্স আছে, সেসব ফিচার্স দিয়ে করুন, নিশ্চয়ই একদিন আপনি যতই আপনার ভিডিও বেশি হোক বা অনেক বেশি আপনার ভিডিও হয়ে গেছে, আপনি ভাবছেন যে হয়তো আমি ভাইরাল হয়তো আর হব না, কিন্তু অ্যাকচুয়ালি এটাই প্রসেস। আপনি লেগে থাকুন আর ইউটিউব আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে একদিন আপনার লক্ষ্যে পৌঁছে দেবে। Thank you.